আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে ত্রিশ মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাসলিমা আক্তার বৃষ্টি। ভাদ্র মাসের শেষের দিকে গরমের পর গত দুই দিন ধরে চলছে স্বস্তিদায়ক বৃষ্টি। আবহাওয়ার গতি প্রকৃতি যেন বোঝা দায়। এই নীল আকাশ তো ক্ষণিক বাদেই কালো মেঘ। প্রকৃতিতে পুরো দস্তুর বর্ষার রূপ। ফোঁটা ফোঁটা নয়, একেবারে ঝুম বৃষ্টি চলছে কক্সবাজারে। দুই দিনের টানা বৃষ্টিতে জেলার বিভিন্ন উপজেলা নিম্নাঞ্চলে জলাবদ্ধতা তৈরি হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য মতে আজ ভোর ছয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় কক্সবাজারে তেষট্টি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। তবে দেশের কোথাও কোথাও ভারী বৃষ্টিরও পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মিয়ানমারে পণ্যের বিনিময়ে মাদক পাচারের সময় বিপুল পরিমাণ পণ্য সামগ্রী সহ তিন পাচারকারীকে আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড। রবিবার দুপুরে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, দুপুরে মিয়ানমারের নাইক্ষ্যংদিয়া সংলগ্ন সমুদ্র এলাকায় বিশেষ অভিযান চালানো হয়। এ সময় একটি সন্দেহজনক কাঠের নৌকায় তল্লাশি চালিয়ে তিরাশি বস্তা সিমেন্ট, পঁচাশি বস্তা সার, তিনশো চল্লিশ লিটার সয়াবিন তেল এবং পাচারে ব্যবহৃত কাঠের নৌকাটি জব্দ করা হয়। একই সঙ্গে তিনজন পাচারকারীকে আটক করা হয়। জব্দ করা মালামাল ও আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান কোস্টগার্ডের এই কর্মকর্তা। এদিকে উখিয়ায় অভিযান চালিয়ে তিনশো নব্বই বস্তা নন ইউরিয়া সার উদ্ধার করেছে উপজেলা প্রশাসন। এ সময় সার বহনকারী ট্রাকটি জব্দ করা হয়। গতকাল উপজেলা কৃষি কর্মকর্তা কামান আশিস সরকারের নেতৃত্বে কোর্টবাজার ভালুকিয়া রোডে একটি গুদামে এ অভিযান পরিচালনা করা হয়। তিনি জানান, জব্দকৃত সারের মধ্যে তিনশো দশ বস্তা টিএসপি ও আশি বস্তা এমপিও সার রয়েছে। কক্সবাজারের রোহিঙ্গা শিশু ও তাদের পরিবারের শক্তি এবং সহনশীলতার গল্প সম্বলিত বিয়ন্ড the darkness নামের গ্রন্থের মোড়ক উন্মোচন করা হয়েছে। গতকাল সেভ the চিলড্রেনের কক্সবাজার এরিয়া অফিসে যৌথভাবে বইটির মোড়ক উন্মোচনের আয়োজন করে save the children O European Civil Protection and Humanitarian Aid Operations. ইকোর বাংলাদেশ কার্যালয়ের প্রধান ডেভিড জাপ্পা বলেন, ইউরোপীয় কমিশন রোহিঙ্গা সংকটের শুরু থেকে রোহিঙ্গা শরণার্থী ও স্থানীয় জনগোষ্ঠীর পাশে আছে। অনুষ্ঠানে ইউরোপীয় কমিশনের প্রতিনিধি ও সেভ the চিলড্রেনের কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মাদক ও অপরাধ প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধিতে ঈদগাঁওতে এক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে ভাদিতলা মাদ্রাসা আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু মাঠে সাত নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনসাধারণ সভার এ আয়োজন করে।
মাদক ও অপরাধ নির্মূল কমিটির আহ্বায়ক হামিদুল হক হামিদের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন ঈদগাঁও থানার নবাগত ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরিদা ইয়াসমিন। সভায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিদর্শক মোহাম্মদ জাহিদুল ইসলাম, ঈদগাঁও ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুল হাকিম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা সমাজে মাদক ও অপরাধের ভয়াবহতা তুলে ধরে এর বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়ায় রশি টেনে ফাঁদ তৈরি করে ডাকাতির ঘটনায় এ পর্যন্ত তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃতদের মধ্যে হুমায়ুন কবির নামে অভিযুক্ত এক আসামি একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছেন। তিনি ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছেন বলে নিশ্চিত করেন চকরিয়া থানার ওসি তৌহিদুল আনোয়ার। গতকাল চকরিয়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হুমায়ুন কবির স্বীকারোক্তিমূলক এ জবানবন্দি দেয়। পরে ঘটনায় জড়িত লামার ইয়াংছা এলাকা থেকে ফরিদুল আলম ও হামিদ হোসাইন নামের দুই ডাকাতকে আটক করে পুলিশ। মহেশখালীর কালারমার ছড়ায় প্রতিপক্ষের গুলিতে শাহাদাত হোসেন প্রকাশ দোয়েল নামে এক যুবকের প্রাণহানি হয়েছে। তিনি ইউনিয়নের মোহাম্মদ শাহ ঘোনা এলাকার মৃত ফজল হকের ছেলে। গতকাল রাতে গুলিবিদ্ধ হয়ে তার মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুরুল হক। এ ঘটনায় জড়িতদের শনাক্ত করতে তদন্ত চলছে বলে জানান তিনি। এদিকে টেকনাফে পৃথক সময়ে দুইটি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল দুপুরে উপজেলার নীলা ইউনিয়নের লেদাখাল থেকে ভাসমান অবস্থায় এক রোহিঙ্গা যুবতীর মৃতদেহ উদ্ধার করা হয়। অপরদিকে গতকাল সন্ধ্যায় পৌরসভার জালিয়াপাড়ার সুইস গেট এলাকা থেকে আনোয়ার নামে এক জেলের মরদেহ উদ্ধার করা হয়েছে। এলাকাবাসীর ধারণা বজ্রপাতে মারা গেছেন তিনি। টেকনাফ মডেল থানার officer in charge Abu Jayed Mohammad Nazmun Noor বিষয়টি নিশ্চিত করেছেন। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল দশটা ছেচল্লিশ মিনিটে, চলবে বিকাল পাঁচটা একুশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিটে।